নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, লবণে কখনো পোকা ধরে না, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, এমনকি পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয় আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতেই চায় না, আর বাঁকা পথে সবাই চলতে চায়। সেই জন্যেই তো মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, ভাই দুধে পানি মেশাননি তো? অথচ মানুষ মদে পানি মিশিয়ে খায়। মানুষ ফজরের আজান শুনে ঘুম ভেঙে নামাজে যায়, আর এখন মানুষ রাতভর জেগে আজান শুনে ঘুমায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম। জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ এ দুটো পশুর বাচ্চা। সত্যি বলতে মানুষ বড়ই আজব। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার ও মানার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।